অ্যাম্বুলেন্স মানে জরুরি সেবা, কিন্তু এখন সেই জরুরি সেবাই হয়ে উঠেছে মানুষের জন্য দুঃস্বপ্ন। দেশের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল ঘিরে তৈরি হয়েছে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। এরা রোগীর স্বজনদের জিম্মি করে নিজেদের মতো টাকা আদায় করছে। সম্প্রতি ময়মনসিংহ, খুলনা, রাজশাহী ও বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে দেখা গেছে একই দূরত্বে অ্যাম্বুলেন্স ভাড়া এক একজন এক এক রকম ভাবে নিচ্ছে। কোথাও তিন হাজার টাকা, কোথাও পাঁচ হাজার টাকা, আবার কখনো দশ হাজার টাকারও বেশি। শুধু ভাড়া বেশি নয়, বাইরের অ্যাম্বুলেন্স ডাকলেই দেওয়া হয় বাধা। এমনকি গত সপ্তাহে শরীয়তপুরে হাসপাতালের ভেতরে আটকে রাখার কারণে এক নবজাতকের মৃত্যু হয়, যা দেশজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। সরকারি অ্যাম্বুলেন্স পর্যাপ্ত না থাকায় মানুষ বেসরকারি গাড়ির উপর নির্ভর করছে, কিন্তু সেগুলোই কোনো নির্ধারিত ভাড়া নেই। চালকের ইচ্ছে মতো টাকা চাইছে, আর জরুরি মুহূর্তে রোগীর স্বজনরা নিরুপায় হয়ে সেই ভাড়া দিচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, অ্যাম্বুলেন্স ভাড়ার জন্য দ্রুত নীতিমালা দরকার, না হলে সাধারণ মানুষ আরও ভোগান্তির শিকার হবে।